তোমার কাছেও কি ডায়মন্ড নেই? তার জন্য কি তোমার FreeFire আইডিটা খারাপ দেখায়? আজকের পর থেকে আর দেখাবে না, কারণ এই ভিডিওতে আমি তোমাদেরকে তিনটে ফ্রি ড্রেস আপ দিয়েছি, যেটা পরার পর তোমাকে কেউ নুব বলতেই পারবে না। তো প্রথম ড্রেস আপ হচ্ছে আমাদের স্কাল মাস্কের সঙ্গে এটা দিয়ে তোমরা ফ্রি স্টাইল বা যে কোনো গেম প্লে করতে পারো, পুরো একদম সুপার হিরো স্টাইলে। তারপরে আমাদের ড্রেস আপটা হচ্ছে যারা ফ্রি স্টাইল খেলতে চাও কিন্তু একটু লং ড্রেসের সাথে, তাদের জন্য এটা খুবই সুন্দর আর পারফেক্ট, মানে ফুল হোয়াইট কালারের, আর হেডটা কিন্তু একটু ব্ল্যাক আর রেডের কম্বো খুব সুন্দর লাগছে। যারা শর্টের মধ্যে আরও মানে স্টাইল চাচ্ছ তাদের জন্য এই একটা আছে, এটাও কিন্তু ফ্রি স্টাইল প্লেয়ার বা স্টাইলিশ প্লেয়ারদের জন্য খুবই ভালো। আর একটা কাস্টমাইজ করে আমি নারুটোর দাদুর যে মাথাটা সেটা লাগিয়েছি, এটাও কিন্তু অনেকটা সুন্দর লাগছে। তো তোমরা চাইলে এটাকেও ইউজ করতে পারো। এটার সঙ্গে তোমরা চাইলে অন্যান্য জার্সিগুলোকেও কাস্টমাইজ করে পরতে পারো, যেরকম হচ্ছে আমাদের হলুদ জার্সি আর আমাদের ব্ল্যাক কালারের যে জার্সি স্পোর্টের সুনৎসু, এই জার্সি, এই দুটো পরতে পারো। বা এখন তোমাদের কাছে যে কোনো ড্রেস আছে শর্ট ড্রেস, এগুলোকেও তোমরা ইজি পিজি এটার সঙ্গে পরতে পারো। আর আজকের মতো ভিডিওটা ভাই এই অবধি ছিল। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইবটা করে দিও। Bye bye.